আজ কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ ডেভেলপমেন্ট লিগের খেলা ছিল এবং সেখানে তিন প্রধানেরই ম্যাচ ছিল। eastbengal এর ম্যাচ ছিল কিন্তু ডায়মন্ড হারবার এফসির এগেনস্টে, mohunbagan এর ম্যাচ ছিল উড়িষ্যা এফসির এগেনস্টে এবং মোহামেডানের ম্যাচ ছিল ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে, যেখানে eastbengal প্রথমার্ধে এক গোলে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত ম্যাচটা ড্র করেছে। mohunbagan ও কিন্তু সেম 1-0 গোলে এগিয়ে গেছিল উড়িষ্যা এফসির এগেনস্টে এবং সেখানেও তারাও ড্র করেছে 1-1 ম্যাচের রেজাল্ট। অন্যদিকে দাঁড়িয়ে mohammedan sporting ক্লাব 3-0 গোলে জয় পেয়েছে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে। তবে mohammedan sporting ক্লাবের জুনিয়র ফুটবলাররা দুর্দান্ত জয় পেলেও মোহামেডানের সিনিয়র ফুটবলাররা কিন্তু আজকে অনুশীলন করলেন না। অনুশীলনে উপস্থিত ছিলেন কোচ চেরসনেভ এবং সাপোর্টিং স্টাফরা। সাজানো ছিল স্পোর্টস ইকুইপমেন্ট, যেগুলো প্র্যাকটিসের সরঞ্জাম। তবুও ড্রেসিং রুমে দরজা বন্ধ করেই কাটালেন mohammedan sporting ক্লাবের ফুটবলাররা। শোনা গেল mohammedan sporting ক্লাবের একজন ফুটবলারের কাছ থেকে যে যতদিন বেতন পাচ্ছেন না ততদিন mohammedan sporting ক্লাব ফুটবলাররা কিন্তু অনুশীলনে নামবেন না। লাস্ট ম্যাচে জয় পেয়েছে mohammedan sporting ক্লাব, তবে সেই জয়ের ধারা অব্যাহত রাখতে টিমের মধ্যে যে পজিটিভ এনার্জি দরকার সেটা কিন্তু রীতিমতো শেষ হয়ে যাচ্ছে এবং এই mohammedan sporting ক্লাবের বেতন সমস্যা নতুন নয়। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal অনুশীলনে আজকে কিন্তু আসলেন নতুন ফুটবলার রিচার্ড সেলিস এবং আনোয়ার আলী হীরা মণ্ডল রাও। হীরা মণ্ডল দীর্ঘদিন ধরে চোটের জন্য বাড়িতেই রিহ্যাব সারছিলেন, তবে আজকের অনুশীলনে যোগ দিয়েছিলেন। আনোয়ার আলীও চোট পেয়েছেন এবং যার কারণে ডার্বি ম্যাচে তিনি অনুপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত তিনিও কিন্তু প্র্যাকটিসে এসছিলেন। তবে আজকের প্র্যাকটিসে আসলেও আনোয়ার আলী, হিজাজি মাহের, হেক্টর উস্তে এবং সল ক্রেষ্প এরা চারজনই কিন্তু অনুশীলন না করে ফিরে গেলেন। হিজাজি মাহের এবং হেক্টর উস্তে কেন অনুশীলন করলেন না এ নিয়ে কিন্তু বিস্তারিত কিছু জানা যায়নি। অন্যদিকে তোমরা যদি মনে রাখতে পারো যে কলকাতা লিগের কিন্তু ম্যাচ এখনো বাকি রয়েছে এবং তার জন্য ডায়মন্ড হারবার এফসি তারা কিন্তু জানিয়ে দিয়েছে 15, 18 এবং 19 তারিখে যদি ম্যাচটা করা যায় তাহলে তারা ম্যাচটা খেলবে। 20 তারিখের পর তারা কিন্তু কোনো ম্যাচ খেলবে না, কারণ 25শে জানুয়ারির পর থেকে I league 2 এর ম্যাচ শুরু হয়ে যাওয়ায় তারা এই ম্যাচ খেলবে না। এবার দেখা যাক আইএফএ eastbengal ডায়মন্ড হারবার ম্যাচটা কবে ফেলে, আদেও কলকাতা লিগ কি শেষ করতে পারবে তাদের লিগের যে বাকি শিডিউলের ম্যাচগুলো ছিল সেগুলো, নাকি সেটা একরকম ফুল স্টপই পড়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।